আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও। আর আজ আমি আপনাদের মাঝে কি ভিডিও শেয়ার করতে যাচ্ছি সেটি হয়তো আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন। তো কলা দেখতে পাচ্ছেন, আমি শুরুতে কিন্তু কলা নিয়ে নিচ্ছি। কলা কিন্তু কম বেশি আমরা সবাই খাই, কিন্তু কলা খাওয়ার পরে আমরা কি করি, সাধারণত কিন্তু কলা খোসাটা ফেলে দেই। আজ আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি, এটি দেখার পরে আপনারা কিন্তু ভুলেও আর কলার খোসা ফেলে দেবেন না। এই ফেলে দেওয়া কলার খোসা দিয়ে ত্বকের যে কোনো সমস্যা কিন্তু দূর করে ফেলতে পারবেন যে বাসায় থাকা উপকরণ দিয়ে। আমাদের ত্বকে কিন্তু নানান সময় নানান ধরনের সমস্যা দেখা দেয়। ত্বকের উপর কালো দাগ ছোপ পড়া, মুখে ব্রণ ওঠা, ত্বকটা কালো হয়ে যাওয়া বা অয়েলি ত্বক, অনেক কিছুই কিন্তু দেখা যায়। এই সব কিছুর সমাধানই কিন্তু দিয়ে দিতে পারে এই কলার খোসা। আর সেটি কিভাবে এবং কি করে করতে হবে সেটির কিন্তু নিয়েই আজকে আমার এই ভিডিওটি। সব কিছু ডিটেলসে জানতে হলে অবশ্যই কিন্তু আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একদমই কিন্তু কেটে কেটে দেখবেন না, তাহলে কিন্তু একদমই কিছু বুঝতে পারবেন না। আজকে কিন্তু আমি দুইটি উপায় আপনাদেরকে ঘরোয়া উপায়ে ত্বকের যে কোনো সমস্যার সমাধান কিন্তু দেখিয়ে দিব। এটি জানার পরে কিন্তু আপনাদের কোনো সমস্যার জন্য কিন্তু বাজার থেকে আর আলাদা করে কোনো ক্রিম কিনে নিয়ে আসতে হবে না। এতে করে কিন্তু আপনাদের টাকারও অপচয় হবে না আর ত্বকেরও কিন্তু বারোটা বাজবে না। ঘরোয়া উপায়ে ন্যাচারালভাবে কিন্তু আপনাদের ত্বকের সমস্যাগুলো আপনারা সমাধান করে নিতে পারবেন। তো প্রথমে যেটি করতে হবে, আমি যে কলাটা খেয়ে কলার খোসাটা নিয়ে নিয়েছিলাম সে খোসার উপরে যে সাদা অংশটুকু আছে সেটি এভাবে একটি চামচের সাহায্যে কিন্তু উঠিয়ে নিতে হবে। আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা, এই খোসাটা আমি তালুর উপরে রেখে একটি চামচের সাহায্যে কিন্তু এর উপর থেকে সাদা সাদা যে অংশটা সেটি কিন্তু আমি এভাবে চেঁচে উঠিয়ে নিচ্ছি। সম্পূর্ণ সাদা অংশটাই কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। একটি কলা খোসা দিয়ে কিন্তু একবার রেমেডি করার জন্য যথেষ্ট। একবার রেমেডি তৈরি করার জন্য কিন্তু একটি থেকে বেশি কলার খোসা কিন্তু লাগবে না। তবে আপনারা চাইলে কিন্তু এটি বানিয়ে একদিন সংরক্ষণ করে রাখতে পারেন, এর বেশি কিন্তু সংরক্ষণ করে ব্যবহার করবেন না। অর্থাৎ আজকে বানালে কিন্তু কালকে ব্যবহার করবেন, তারপরে কিন্তু আর ব্যবহার করবেন না, কারণ যেহেতু এর মধ্যে কলার অংশটুকু থাকবে তো সেক্ষেত্রে এটি কালো হয়ে যাবে। আর তাছাড়া ত্বকের ব্যাপারে আমার মনে হয় না রেমেডিটি বানিয়ে বেশি দিন রেখে ব্যবহার করা উচিত। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এতটুকু পরিমাণে কিন্তু কলার যে সাদা অংশটুকু আছে সেটি কিন্তু উঠে এসেছে। এরপর আমি এটি হাত দিয়ে একটু চটকে মেখে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যাতে করে এটি সফট হয় সেজন্য কিন্তু আমি হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এরপরে কিন্তু এটি আমি বাটিতে রেখে দেবো। এরপরে এর মধ্যে কিন্তু আর দুই একটি উপকরণ মেশাতে হবে, তাহলে কিন্তু আমার রেমেডিটি তৈরি হয়ে যাবে। আর তার সঙ্গে কিন্তু আরও একটি পদ্ধতিও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এরপরে এর মধ্যে আমি যে উপাদানটি দিয়ে দিব সেটি হচ্ছে চিনি। আমরা বাসায় যে চিনিটি খাই বা ব্যবহার করি সেই চিনিটাই কিন্তু এখানে দিয়ে দিতে হবে, তবে একটু চিকন দানা চিনি বেছে নেওয়ার চেষ্টা করবেন। তো এরপরে এর মধ্যে দিয়ে দিবেন কাঁচা দুধ। আপনাদের কাছে যদি গরুর খাঁটি দুধটা থাকে তো সেক্ষেত্রে কিন্তু দিলে অবশ্যই বেশি ভালো, 100% রেজাল্ট পাবেন। তবে যদি গরুর খাঁটি দুধটা না থাকে তাহলে বাজারে কেনা যে কোনো দুধ কিন্তু কাঁচা অবস্থায় দিয়ে দিবেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তবে গরুর দুধটা থাকলে অবশ্যই কিন্তু গরুর দুধটা দিয়ে দিবেন। তো এরপরে যে কাজটি করতে হবে, এই উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে কিন্তু এর মধ্যে আরও একটি জিনিস মেশাতে হবে, সেটিও কি মেশাবেন সেটা কিন্তু আমি দেখিয়ে দিব। তার আগে যেহেতু চিনিটা আছে, তো চিনিটা একটু গলে নেওয়ার জন্য ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। রেমেডিগুলো যদি একে অপরের সঙ্গে ভালোভাবে মিশে যায় তাহলে কিন্তু রেমেডির কার্যকারিতা অনেক বহুগুণে বেড়ে যায়। তো এরপরে আমি যে জিনিসটা দিয়ে দেবো সেটি হচ্ছে, এখানে আমি দিয়ে দিয়েছি গ্লিসারিন। গ্লিসারিনের আমি বলে দিচ্ছি, গ্লিসারিনটা যেহেতু অনেক বেশি ঘন থাকে, তো আমি এখানে কিন্তু গ্লিসারিনের মধ্যে একটু পরিমাণে পানি মিশিয়ে একটু পাতলা করে নিয়েছি। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন প্রায় এক কাকের মতো আমি এখানে গ্লিসারিন নিয়ে নিচ্ছি। এক কাক কিন্তু পুরো না, হাফ কাকের একটু বেশি পরিমাণে। আপনারা চাইলে এই পরিমাণে নিতে পারেন বা একটু কমিয়ে নিতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। আর আপনারা চাইলে কিন্তু এখানে অবশ্যই মধুটাও যোগ করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ত্বকের আরও বেশি উপকারিতা হবে। মধু কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এখানে আমি যে উপাদানগুলো দিয়েছি সবগুলো কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এগুলো ব্যবহার করার ফলে কিন্তু আমাদের ত্বকটা অনেক বেশি ফর্সা হবে, ত্বকের যে ব্রণের সমস্যাটা সেটি চলে যাবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব চাউলের গুঁড়া। এখানে আপনাদের বাসায় যে চাউলের গুঁড়াটা থাকে আপনারা সে চাউলের গুঁড়াটাই কিন্তু দিয়ে নিতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। চাউলের গুঁড়া দেওয়ার পরেও কিন্তু সবগুলো উপাদান আমি আবার ভালো করে খুব ভালোভাবে মিশিয়ে নিব, যাতে করে চাউলের গুঁড়াটা দলা পাকিয়ে না থাকে আর উপকরণগুলো একে অন্যের সাথে যেন খুব ভালোভাবে মিশিয়ে যায়। তো যে কথা বলছিলাম, তো এটি ব্যবহার করলে আপনাদের ত্বকের যাবতীয় সমস্যা, যেমন যাদের অনেক বেশি তৈলাক্ত ত্বক তাদের কিন্তু সেই ত্বকটা চলে যাবে। তারপর যাদের মুখে ব্রণের সমস্যা আছে বা ছোট ছোট ঘামাচির মতো যে সমস্যাগুলো দেখা দেয় সেটি চলে যাবে। আর তার সঙ্গে ত্বকটা কিন্তু অনেক বেশি ফর্সা হবে, একদম ভেতর থেকে কিন্তু আস্তে আস্তে এটি আপনাকে ফর্সা করে তুলবে। আর ত্বকটা কিন্তু অনেক সফট হবে, আর ত্বকের অন্য যে সমস্যাগুলো আছে সেটাও কিন্তু একদমই দূর হয়ে যাবে। এই রেমেডির কিন্তু 100% কার্যকরী, এটি ব্যবহার করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর যেহেতু এখানে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে সবগুলাই ন্যাচারাল প্রাকৃতিক উপাদান, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের ত্বকেরও কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। বাজার থেকে ক্রিম কিনে ব্যবহার করলে কিন্তু ত্বকের ক্ষতি হওয়ার সম্ভাবনাটা থাকে, এক্ষেত্রে কিন্তু সেই সম্ভাবনাটা থাকবে না। আর তাছাড়াও কিন্তু কোনো টাকা পয়সাও খরচ হবে না। তো এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিব এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। তো এটি ব্যবহার করার জন্য আপনাদেরকে প্রথমে যেটি করতে হবে, আপনার মুখটা কিন্তু খুবই ভালোভাবে আপনারা বাসায় যে ফেস ওয়াশ বা সাবানটা ব্যবহার করেন সেটি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপরে এরকম এক ফালটি লেবু নিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি লেবুর কিছুটা অংশ কিন্তু নিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে কিন্তু হলুদ। এর বেশি কিন্তু হলুদ লাগবে না, এক চিমটি পরিমাণে হলুদ কিন্তু দিয়ে নেবেন। আপনাদের হাতের নাগালে কাঁচা হলুদটা থাকলে এক্ষেত্রে কিন্তু আপনারা কাঁচা হলুদটা দিয়ে দিবেন। আমি রান্না করার গুঁড়া হলুদটাই কিন্তু দিয়ে দিয়েছি। এরপরে চাপ দিয়ে লেবুর রসটা বের করে হলুদটা কিন্তু একটু ভিজিয়ে নিতে হবে। এরপরে একটু করে এই মুখে ঘষা দেবেন আর চাপ দিয়ে একটু একটু করে কিন্তু লেবুর রসটা বের করে নেবেন। এতে করে যেটা হবে, মুখের ভেতরের যে ময়লাটা আর তৈলাক্ত যে ভাবটা সেটি কিন্তু চলে যাবে।
এই উপায়টি যদি আপনারা ফলো করেন। আমি এখানে আবার বলে দিচ্ছি, যে কোনো ভিডিও যখনই আপনারা যার ভিডিওই হোক না কেন দেখবেন, সেই ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখে সব কিছু ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তা না হলে কিন্তু কিছু বুঝতে পারবেন না, অযথা কিন্তু ব্যবহার করলে সেটির রেজাল্টও পাবেন না। তো অবশ্যই যে ভিডিওটাই দেখবেন পুরোপুরি কিন্তু দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা পুরোপুরিভাবে বুঝতে পারবেন। আর সেভাবে যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু এই রেমেডির কার্যকারিতা আপনারা পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই লেবু দিয়ে কিছু সময় ঘষে নিয়েছি, ওইভাবে কিন্তু 5 মিনিটের মতো ঘষে নিয়ে তারপর যেটা করতে হবে, আবার কিন্তু মুখটা নর্মাল যে ঠান্ডা পানি আছে সেটি দিয়ে কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। মুখটা ধুয়ে নেওয়ার পরে আমি যে রেমেডিটি আগের থেকে বানিয়ে রেখেছিলাম কলার খোসা দিয়ে, সেটি কিন্তু মুখে এভাবে লাগিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, খুবই আলতোভাবে এভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে। এই রেমেডিটা আপনারা চাইলে দিনে অথবা রাতে ব্যবহার করতে পারেন, তবে আমি বলে দেবো রাতে ব্যবহার করলে কিন্তু এই রেমেডিটা বেশি ভালো কাজ করবে। দিনে ব্যবহার করলে আমাদের কিন্তু মুখে যে সূর্যের আলোটা থাকে সেটি লাগে, অথবা দিনে কিন্তু আমাদের নানান কাজ করতে হয়, তো সেক্ষেত্রে আমি বলবো রাতে ব্যবহার করাটা কিন্তু বেশি ভালো। রাতে নিয়ে যদি আপনারা ঘুমিয়ে পড়েন তাহলে কিন্তু আর কোনো সমস্যাই হবে না। এই রেমেডিটি নেওয়ার পরে কিন্তু আপনারা কখনোই সূর্যের আলোর কাছে যাবেন না বা রান্নার কাছেও কিন্তু যাবেন না। এই জন্যই বলছিলাম যে রাতে ব্যবহার করলে কিন্তু এটি বেশি উপকার পাবেন। কিন্তু রাতে যেহেতু যদি শোয়ার আগে ব্যবহার করেন তো তখন আর রান্নাও করতে হবে না, অন্য কোনো কাজও করতে হবে না। তবে যদি আপনাদের রাতে ব্যবহার করাটা একটু বিরক্ত মনে হয় সেক্ষেত্রে আপনারা দিনে ব্যবহার করে এই কাজগুলো থেকে বিরত থাকবেন, তাহলে কিন্তু হবে। আর এই রেমেডিটা যত সময় না পর্যন্ত শুকিয়ে যাবে তত সময় পর্যন্ত কিন্তু মুখে রেখে দিবেন। তারপরে আপনারা নর্মাল ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আপনারা বাসায় যে সাবান বা ফেস ওয়াশটা ব্যবহার করেন সেটি দিয়ে মুখটা ভালো করে ধুয়ে বাসায় ব্যবহার করার যে নর্মাল স্নোটা আছে সেটি ব্যবহার করে নেবেন, তাহলেই কিন্তু হবে। এভাবে যদি আপনারা চাইলে কিন্তু রেগুলারও এই রেমেডিটা ব্যবহার করতে পারেন, এতে কিন্তু ত্বকের কিন্তু কোনো ক্ষতি হবে না, উল্টে কিন্তু আপনাদের ত্বকের আরও অনেক বেশি উপকার হবে। আবার চাইলে কিন্তু আপনারা সপ্তাহে 4 থেকে 5 দিন বা 3 থেকে 4 দিন কিন্তু ব্যবহার করে নিতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। আপনারা যত বেশি ব্যবহার করবেন আপনাদের মুখের কিন্তু তত বেশি উন্নতি হবে, এতে কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি আবার বলে দিচ্ছি, এজন্য কিন্তু আপনাদের ত্বকের কোনো ক্ষতি হবে না, উল্টে বরঞ্চ অনেক বেশি লাভ হবে। যাদের ত্বকের কোনো সমস্যা নেই তারাও যদি এটি ব্যবহার করেন ভবিষ্যতে কিন্তু কোনো সমস্যা হওয়ারও সম্ভাবনা থাকবে না। তো কথায় কথায় কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।